কুমিল্লার মুরাদনগরে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলার বাঙ্গরা বাজারে স্থানীয় যুবদলের একটি অফিস উদ্বোধনের আগে এ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন মুরাদনগর উপজেলা যুবদলের নির্বাহী সদস্য কামাল হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুরাদনগর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ মুস্তাক আহমেদ। বিএনপি নেতা গাজী আক্তারুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম, জামাল উদ্দিন এবং উপজেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান। বিএনপি নেতা আশরাফুল ওয়াদুদ বাবুলের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাঙ্গরা সদর ইউনিয়ন যুবদলের সদস্য বাবুল মিয়া, মোখলিসুর রহমান, জলিল মিয়া, ওয়ার্ড কমিটির সভাপতি লিটন গাজী, কায়ুম মিয়া, কবির হোসেন, আবুল কালাম, মুস্তফা সহ বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সভা শেষে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। পরে উপস্থিত সকলের মাঝে তাবারুক বিতরণ করা হয়।
আমাদের নেতা কর্মী, আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওনাকে যেন মহান রাব্বুল আলামিন এই রাষ্ট্র সুসংগঠিত করে এই রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দেয়।
আজকে জামাতের ক্যান্ডিডেট দেখলাম মেম্বরে দাঁড়াইয়া বক্তৃতা দিতেছে মসজিদে। আর মসজিদ তো প্রচার করার জায়গা না, উনি মসজিদে দাঁড়াইয়া হয়তো বা আমি জানি না কি বলছে, আমার ধারণা হয় যে মসজিদে মানুষকে ওয়াদা করাইতেছে। তা আপনারা সবাই সতর্ক থাকবেন। তারা সাতচল্লিশেও দেশের ভালো চায়নি, একাত্তরও এ দেশের ভালো চায়নি, এবং চব্বিশ চব্বিশের পরেও তারা ভালো চাচ্ছে না, এখনো তারা দেশের ভালো চাচ্ছে না। অতএব এই দলটাকে আপনারা সবাই সতর্ক থাকবেন, যাতে এই বাঙ্গরা বাজার থানা এলাকায় দশটা ইউনিয়নে ওনারা বিচরণ না করে। আমাদের নেতা হলো কায়কোবাদ সাহেব, ভোট দিব আমরা ধানের শীষে। কিসে ভোট দিব?
আপোষহীন সৎ তিনবারের প্রধানমন্ত্রী খালেদা মরহুম খালেদা জিয়ার আত্মার মাগফিরাতের জন্য আমরা এখানে সবাই উপনীত হয়েছি। ওনার আত্মা তখনই ই হবে যে আমার যারা দোয়ার মাগফিরাত কামনা করছে তারা আমার দলরে বিজয় লাভ করে তার আত্মা শান্তি হবে। আমাদের নেতাকে, মুরাদনগরের নেতা, উপজেলার নেতাকে কায়কোবাদ সাহেব, আর আমরা ভোট দিব কাকে?
কায়কোবাদ সাহেব।
ধানের শীষকে।